আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের জাতির উপর ক্যান্সার রূপে রোহিঙ্গা শরণার্থীরা পুরো দেশ জাতির রক্তকে যেভাবে চুষে খাচ্ছে, তার চেয়ে ভয়াবহ খবর হলো যে ওই অঞ্চলকে কেন্দ্র করে, অর্থাৎ কক্সবাজার, উখিয়া, রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, এই এলাকাকে কেন্দ্র করে নতুন একটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করার চক্রান্ত হচ্ছে বহুদিন ধরে। সেখানে স্বাধীন জুমল্যান্ড নামে একটি রাষ্ট্র গঠন হবে। সেই রাষ্ট্রের সংবিধান রচনা করে ব্যাংকক থেকে, ফিলিপাইন থেকে এই বিদ্রোহীরা সেখানে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং তাদের প্রচুর অস্ত্রধারী সদস্য আমাদের পার্বত্য অঞ্চলের গহীন অরণ্যে ওখানকার আদিবাসীদের জীবন তছনছ করে ছেড়ে দিচ্ছে। তো সেই ঘটনার সঙ্গে আবার অতি সম্প্রতি যুক্ত হয়েছে মায়ানমারের আরাকান আর্মির বিজয়। আরাকান আর্মি এমনি আমাদের বাংলাদেশের পাহাড়ি অঞ্চল ব্যবহার করেছে যুদ্ধ করার জন্য দীর্ঘদিন ধরে, এবং বাংলাদেশের মাটিতে তাদের হাজার হাজার পেইড সেনা ছিল। আমি আজ থেকে 4-5 বছর আগে বান্দরবনে গিয়েছিলাম। সেখানে থানচি উপজেলার যে গহীন অরণ্য, বিশাল এলাকা, সেখানে প্রশাসন বলতে যা কিছু বলতে সেখানে আরাকান আর্মিদের কাছে অনেকটা জিম্মি ছিল 4-5 বছর আগে। এবং ওখানকার স্থানীয় কিছু নেতা আমাকে বলেছিলেন যে এখানে যারা আরাকান আর্মির সদস্য তারা বেশিরভাগই বাংলাদেশি আদিবাসী এবং তাদেরকে অস্ত্র এবং প্রতি মাসে 5,000 থেকে 10,000 টাকা করে আরাকান আর্মি বেতন দিয়ে পোষেন। এখন তাদের বক্তব্য হলো যে এই কাজটি যদি সেনাবাহিনী করতেন, এই আদিবাসীদেরকে তারা যদি কাজে লাগাতে পারতেন, তাহলে এখানে আরাকান আর্মি ঢুকতে পারত না। তো বাংলাদেশের মাটিকে ব্যবহার করে সেই আরাকান আর্মি এখন এতটা শক্তিশালী হয়ে পড়েছে যে তারা পুরো সেই যে রাখাইন রাজ্য, এটি তারা দখল করে ফেলেছে মিয়ানমারের সেনাবাহিনীকে পরাজিত করে। এবং এখন তারা ওই বাংলাদেশের মধ্যে তাদের যে আবাসস্থল রয়েছে সেটার উপর তারা কর্তৃত্ব দেখাচ্ছে এবং বাঙালিদের সঙ্গে তারা যে বিমাতা সুলভ আচরণ করছে, সেই বিমাতা সুলভ আচরণের ফলে আরাকান আর্মি যে কোনো সময় বাংলাদেশ সীমান্তে আক্রমণ চালাতে পারে। ইতিমধ্যে তারা অনেক বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে গেছে, অনেক মালবাহী ট্রলার তারা ধরে নিয়ে গেছে এবং সীমান্তে রীতিমতো ত্রাসের রাজত্ব কায়েম করেছে। এই গেল একটা। এবং এটির পেছনে চীন থেকে শুরু করে পশ্চিমা রাষ্ট্ররা জড়িত। এই আরাকান আর্মির একটা ইকুয়েশন আমি বললাম। দ্বিতীয়ত হলো যে স্বাধীন জুমল্যান্ড যারা প্রতিষ্ঠা করতে চান পার্বত্য অঞ্চলে, তারা আবার আরেকটি পক্ষ। তৃতীয় আরেকটি পক্ষ রয়েছে, সেটা হলো শান্তি বাহিনী।
আবার চতুর্থ আরেকটি পক্ষ রয়েছে, শান্তি বাহিনীর বিরুদ্ধে আরেকটি পক্ষ, যেটি এই ইউনূস সরকার আসার পরে যে ব্যাংক লুটপাট করেছিল তারা। এইভাবে আমি চারটি পক্ষের নাম বললাম, মূলত এখানে 8 থেকে 10টি সশস্ত্র গ্রুপ, তারা পুরো পার্বত্য অঞ্চলকে উত্তাল করে রেখেছে। এর মধ্যে 12 লাখ রোহিঙ্গা অফিসিয়ালি, কিন্তু আনঅফিসিয়ালি হবে কম করে হলে 15 লাখ। তারা বাংলাদেশ সীমান্তে ঘাঁটি গেড়েছে এবং বিশ্বের যে সকল বড় বড় দেশ, তারা দাতা সেজে এদেরকে লালন পালন করছেন এবং আমাদেরকে বাধ্য করছেন একটি তাদের যে জীবনযাত্রার একটি অংশ বহন করার জন্য। এবং শেখ হাসিনা যতদিন ছিলেন, আমরা যতটুকু জেনেছি যে কম করে হলেও 50,000 কোটি টাকা এই রোহিঙ্গারা ঢোকার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের এই দরিদ্র দেশের রাজকোষ থেকে তাদের পিছনে ব্যয় করা হয়েছে। এর বাইরে জাতিসংঘ দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন দিচ্ছে, আমেরিকা দিচ্ছে, আলাদা আলাদা দিচ্ছে, কিন্তু বড় অংশটা কিন্তু বাংলাদেশই দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর আগে যেখানে প্রতিজনের জন্য বরাদ্দ ছিল $20, এটিকে এখন $8 করে দেওয়া হয়েছে খাদ্য সহায়তা। তো বোঝার চেষ্টা করেন, আড়াই গুণ, আড়াই ভাগ কমিয়ে দেওয়া হয়েছে, যা দিয়ে তারা চলতে পারবে না। বাকিটা তারা বাংলাদেশ থেকে নেবে অথবা বাংলাদেশের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে। এই রোহিঙ্গা যে জাতিটি, এটা একটা যোদ্ধা জাতি, আর একই সঙ্গে এরা বজ্জাত বটে। এরা পরস্পর দ্বন্দ্ব সংঘাত করে, মারামারি করে, কাটাকাটি করে। এদের সঙ্গে আরাকান আর্মির সম্পর্ক ভালো নয়। এদের একটা অংশ, খুব ছোট একটি অংশ, তারা আরাকান আর্মির সঙ্গে যারা এখন বিজয়ী তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে, বাট বিরাট অংশটি এখনো তারা নেপিদোতে, অর্থাৎ মায়ানমার যে রাজধানী নেপিদোতে যে সামরিক সরকার রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে। তারা স্থানীয়ভাবে আমাদের বাংলাদেশে যারা আছেন, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, ধর্ষণ, একাধিক বিয়ে থেকে শুরু করে পতিতাবৃত্তি, এমন কোনো অপকর্ম নেই যে তারা সেগুলো কাজ করছে না। এবং তারা যে কোনো মানুষকে যদি একবার তাদের ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে ফেলতে পারে, ওখান থেকে বের করে আনার ক্ষমতা সেনাবাহিনীর আছে কিনা সেনাবাহিনী ভালো বলতে পারবে। তো এইভাবে আমাদের দেশে কিছু মোল্লা, তারা যখন এই রোহিঙ্গারা আসলো, হঠাৎ করে তারা আবেগপ্রবণ হয়ে গেল, তাদেরকে আশ্রয় দিতে হবে, মুসলমান জাতি ভাই, এ সকল মোল্লাদের একজনকে এখন পাওয়া যাচ্ছে না। এবং কোনো মোল্লা গিয়ে সেখানে 2-4 লাখ টাকা, 20 লাখ টাকা দিয়েছেন, এরকম ঘটনা আমার জানা নেই। তো এই মোল্লারা তখন একটা ভাইব তুলেছে, রাজনৈতিক দলগুলো তখন ভাইব তুলেছে। আর শেখ হাসিনার মনে একটা দুরাশা ছিল যে তিনি এই জাতিগোষ্ঠীকে বাংলাদেশে আশ্রয় দিয়ে তিনি নোবেল পুরস্কার লাভ করবেন। নোবেল তো তিনি পাননি। অধিকন্তু এই যে অর্থনৈতিক সংকট, অর্থাৎ জাতীয় বাজেট থেকে যদি 50,000 কোটি টাকা গত 10 বছরে গিয়ে থাকে সেখানে, এই দায় শেখ হাসিনাকে বহন করতে হয়েছে। ফলে তার ব্যাংক শূন্য হয়েছে, জাতীয় অর্থনীতি জিডিপির মান কমে গেছে এবং তাকে শেষ পর্যন্ত নির্মমভাবে পালিয়ে যেতে হয়েছে। নোবেল পুরস্কার জোটা তো দূরের কথা, যে অপমান এবং যে কষ্ট, দৈনন্দিন কষ্ট নিয়ে তিনি এখন দিনাতিপাত করছেন, এর চেয়ে মরে যাওয়া অনেক অনেক ভালো।
নতুন যে সরকার এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তিনি এই ক্ষমতায় আসার পর হঠাৎ করে এখানে জাতিসংঘের মহাসচিব আসলেন। তো এই সময় তার আসার কথা নয়। বিভিন্ন কারণে এটি আমাদের জন্য ভয়ঙ্কর হয়ে পড়েছে। প্রথম কারণ হলো, মিস্টার ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক একেবারে দা কুমড়া সম্পর্ক। তার সঙ্গে বাইডেন প্রশাসনের ভালো সম্পর্ক ছিল, এই গেল একটা। দ্বিতীয়ত, যিনি বর্তমান মহাসচিব রয়েছেন অ্যান্থনি গুতেরেস, তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সম্পর্ক ভালো নয়। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের যে সকল প্রতিষ্ঠানে ব্যাপক অর্থ বরাদ্দ দিত, সেখান থেকে তার অর্থ প্রত্যাহার করে নিয়েছে এবং জাতিসংঘের বেশ কয়েকটি প্রতিষ্ঠান থেকে তাদের সদস্যপদ পর্যন্ত আমেরিকা প্রত্যাহার করে নিয়েছে, যে এটা একটা অথর্ব প্রতিষ্ঠান, এরা চুরি করে, চামারি করে, আমাদের টাকা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে তারা দেওয়ার চেষ্টা করে, নিজেরা খায় 80 টাকা আর খরচ করে 20 টাকা। ফলে এরকম অথর্ব প্রতিষ্ঠানে আমরা আর জনগণের ট্যাক্সের টাকা দেব না। তো সেই অবস্থাতে দুইজন লোক, অর্থাৎ অ্যান্থনি গুতেরেস, যে কিনা ডোনাল্ড ট্রাম্পের শত্রু, আর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিনা ডোনাল্ড ট্রাম্পের বন্ধু নন, এই দুজনের একটা সম্মিলন হলো এই সময়টিতে রোহিঙ্গা ক্যাম্পে এসে। আপনার কি মনে হয় এটা কোনো সাধারণ ঘটনা, বা এর মধ্যে কি কোনো ইঙ্গিত নেই আগামী দিনের রাজনীতির? দ্বিতীয়ত হলো, এখানে একটা ইফতার পার্টি হয়েছে, 1 লক্ষ লোকের ইফতার পার্টি, এবং অবাক করার ব্যাপার হলো যে রোহিঙ্গারা সাধারণত চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেন। তো আঞ্চলিক ভাষায় কথা বলেন এবং চট্টগ্রামের যে ভাষাটি, এটি মূলত রোহিঙ্গাদের যে রাজা মহাকবি আলাউল যখন সেই রোহিঙ্গা রাজার সভাকবি ছিলেন সপ্তদশ শতাব্দীতে, তো তখন সেখান থেকে মূলত এই ভাষাটা প্রথম রচিত হয়। আজকে যে চট্টগ্রাম অঞ্চলের যে আঞ্চলিক ভাষা, ওটা বলা হয় তখন রোসাঙ্গ রাজসভা। তো আলাউল তখন ওই ভাষাতে, অর্থাৎ স্থানীয় ভাষাতে একটি মহাকাব্য রচনা করেছিলেন, পদুমাবত, পদ্মাবতী। তো হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়েসি রচিত মহাকাব্য পদুমাবত, সেটির অনুবাদ করেছিলেন হিন্দি থেকে এই রোহিঙ্গাদের ভাষায়। তো সেই রোহিঙ্গাদের ভাষায় তিনি অনুবাদ করেছিলেন, এই গেল এক। এবং সেটি নিয়ে কিন্তু অতি সম্প্রতিতে বলিউড একটি ব্লকবাস্টার সিনেমা হয়েছে। ব্লকবাস্টার সিনেমা হয়েছে দীপিকা পাডুকোনকে নিয়ে, সম্রাট আলাউদ্দিন খিলজিকে উপলক্ষ করে পদ্মাবতী। তো আপনারা দেখে নেবেন সেই কাহিনীটি। এখন এই যে রোসাঙ্গ রাজসভাতে বা রোহিঙ্গা রাজসভাতে যে ভাষার উদ্ভব হলো, চট্টগ্রামের ভাষার, এগুলো একটা উপলক্ষ। দ্বিতীয় উপলক্ষ হলো চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে আমাদের একেবারে ফেনী নদীর এই পর্যন্ত, কুমিল্লা পর্যন্ত, এটা কিন্তু এক সময়, শুধু এক সময় নয়, প্রায় দীর্ঘ 700 থেকে 800 বছর ওই রোহিঙ্গা রাজাদের অধীনে ছিল।
এটি চট্টগ্রাম স্বাধীন করা হয় শায়েস্তা খানের জমানাতে কয়েকটি কারণে। প্রথম কারণটা হলো যে দিল্লিতে যখন সিংহাসন নিয়ে মারামারি হচ্ছিল, তখন সম্রাট যে দারা শিকো, তিনি বাংলাতে পালিয়ে এসেছিলেন এবং ঢাকাতে ঢাকার গভর্নর তাকে জায়গা না দেওয়ার কারণে তিনি প্রথমে সীমান্ত পাড়ি দিয়ে কুমিল্লাতে যান, ওখান থেকে চট্টগ্রামে যান এবং ওখান থেকে রোহিঙ্গা রাজসভায় যান। রোহিঙ্গা রাজা তাকে আশ্রয় দেওয়ার কথা বলে তাকে নেয়, কিন্তু তার সাথে বেইমানি করে। গভীর রাতে তাকে আক্রমণ করে মেরে ফেলে এবং মোগল রাজকন্যা অর্থাৎ দারা শিকোর কন্যাকে সেখানে ধর্ষণ করা হয়। এই খবর যখন আওরঙ্গজেবের কানে যায়, আওরঙ্গজেব ক্রোধে উন্মত্ত হয়ে যান এবং তিনি বাংলার যে পরবর্তীতে তার সময় যে গভর্নর ছিলেন শায়েস্তা খান, তাকে নির্দেশ দেন তার মামা, আওরঙ্গজেবের মামা, যে এই অঞ্চল দখল করো। তখন এই প্রথম মোগলরা বাংলাদেশে নৌবাহিনী তৈরি করে। এর আগে বাংলায় কোনো নৌবাহিনী ছিল না। এই নৌবাহিনী তৈরি করে এই নাফ নদী, তারপরে কক্সবাজার, উখিয়া, চট্টগ্রাম, কর্ণফুলী এই অঞ্চলে নৌযুদ্ধে এই মগ এবং রোহিঙ্গাদেরকে পরাজিত করে এই অঞ্চল সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে তারা একীভূত করে নেয়। তো এই ঘটনার আগে 800 বছর ধরে এই পুরো এলাকা তাদের ছিল। এখন আমরা তাদেরকে বলছি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, কিন্তু তারা কিন্তু বলছে যে 800 বছর ধরে এরা ছিল আমাদের দাস, চট্টগ্রাম আমাদের, কক্সবাজার আমাদের, উখিয়া আমাদের, টেকনাফ আমাদের, সেন্ট মার্টিন আমাদের। এটা কিন্তু তাদের ভাষা। এবং তারা যেভাবে বসে আছে, তারা এখান থেকে নড়ার কোনো লক্ষণ তাদের মধ্যে নেই। এখন এই যে 12 লাখ যারা নির্যাতিত, যারা যোদ্ধা, যারা সংঘাতপ্রিয়, সেই মানুষগুলো যদি সেই ইনসার্জেন্সি শুরু করে, সামরিক আক্রমণ শুরু করে, আমাদের অবস্থা কি হবে? আমরা 3-4 হাজার শান্তি বাহিনীর সাথে যুদ্ধ করতে শত শত বালতি পানি খেয়েছি। আর সেই জায়গাতে এই সময়টিতে এসে অ্যান্থনি গুতেরেস এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে গিয়েছেন এবং সেখানে গিয়ে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রোহিঙ্গাদের ভাষায়, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তিনি তাদের সাথে সুদীর্ঘ বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। আপনারা কি এর মধ্যে কোনো হেতু খুঁজে পাচ্ছেন, কোনো আশঙ্কা, নাকি কোনো সুসংবাদ? আমি শুধু কাহিনী বললাম, যা বুঝার আপনারাই বুঝে নেন। শুধু একটা কথা বলি যে ইন্দোনেশিয়ার একটি এলাকা, সেই এলাকা মানে ইন্দোনেশিয়া এক সময় একটা তাদের যে বিভিন্ন দ্বীপগুলো বিভিন্ন লোকের হাতে, মানে সাম্প্রদায়িক শক্তিদের হাতে ছিল। তো এর মধ্যে পূর্ব তিমুর নামক যে এলাকাটি, এটি ওখানে ফ্রান্স দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার করে রেখেছিল। তো এই পূর্ব তিমুরটিকে ইন্দোনেশিয়া থেকে আলাদা করে সেখানে একটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করেছে জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন।
এবং সেখানকার যিনি প্রধান, অর্থাৎ পশ্চিমাদের দালাল মিস্টার গুসমাও, তাকে আবার নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের আবার তিনি খুব ঘনিষ্ঠ বন্ধু, তিনি আবার বাংলাদেশে এই গত কয়েক মাস আগে এসে বাংলাদেশে দেখা সাক্ষাৎ করে গেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। আমি শুধু তথ্য এবং উপাত্ত বললাম, বাকিটা আপনারা বুঝে নেন। আল্লাহ আমাদের সবাইকে বিপদ থেকে, আপদ থেকে, বালা থেকে, মুসিবত থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।